হ্যালো প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি এসেছি আমাদের বাড়ির পিছনে নদী আছে, তো করতোয়া নদীতে বেড়াইতে। তো দেখা যাক অনেক ছেলেপেলে গোসল করতেছে। তো এখন তাদের মজা নিয়ে আজ ভিডিও বানাবো আমি, ইমোশনের ভিডিও। তো দেখি একটা ছোট ছেলে গোসল তুলতেছে, দেখা যাক কি হয়। এখন আমি ক্যামেরাটা ঘুরে বলবো, একটু দেখবো যে ছেলেরা কিভাবে আজ নদীতে গোসল করে। তো এখানে হয়তো কাজে কাজি বাজবে, আজ মারামারি হতে পারে, কহা যায় না। তো আমি প্রথমেই ক্যামেরা ধরলাম একটু, তো দেখা যাক ওই ছোট ছেলে না বড় ছেলে ওটা নদীর মাঝখান থেকে, ওরে মাই উড়িমা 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 ভাই দাঁড়া দাঁড়া ক্যামেরা আসতে দা। ও মা, ও মাই গড, বাঁশ ধরে পাং মারলো। ও ও ও মাই গড, একটা ছেলে ঝাঁপ মারতেছে। ওয়াও, অনেক সুন্দর, এক্সিলেন্ট। তো বল নিয়েছে, ফুটবল নিয়েছে। ও মাই গড, ওরা অনেক সুন্দর খেলতে পারে। তো এরা দুই সেনা ঝাঁপ মারার জন্য উপরে এসেছে। তো এক দেওয়ানে ঝাঁপ মারছে, আরেক দেওয়ানে ঝাঁপ মারছে বল নিয়ে। তো মনে হয় পানি খাইছে। আরেকজন কয় এই ভাই ওটো ওটো আমি ঝাঁপ মারি, এই কথা বলে ঝাঁপ মারে। আর এক পিচ্ছি সাঁতার কাটতেছে। ওই যে দুই দেওয়ানে গোস তুলতেছে না পুতিচ্ছে আল্লাহ জানায়। তো ওই যে দুটা বেবি ছোনারা গোসল করতেছে। ও মাই গড, এক একজন বজ্জাত অনেক পানিতে ডুব মারলো। তো দেখা যাক, এক মিনিটও লাগলো না, তিরিশ সেকেন্ডের ভিতরেই তারা উঠে এলো উপরের দিকে। তো বলতেছে, আমাকে বলতেছে ভাইয়া তুমি ভিডিও করতেছো নাকি? আমি বললাম হারামজাদা তোরা আমি চাচা হই। তো ওই যে ও মাই গড, ও মাই গড, বাবুরা ওখানে কি করে? আমি একটু আগে যাই, আগে যাই। ও মাই গড, কোলের ওপর নিয়েছে, ভাসে থুয়েছে। ও মাই গড, বেবি বেবি গান বলতেছে। কয় বেবি আলা খাইছে গো সামনে বসিয়া, সামনে বসে ব্রেক মারে, খালি চাপাতে পরে গো বেবি আলা। কয় ভাইয়া ভিডিও করো, আমি এখন উল্টো সাঁতার দেবো। বলতেছি তুমি উল্টো সাঁতার দিতে পারো? দুইজন ও মাই গড, ওই যে ওই যে ওই যে ও মাই গড, ওখানে মেয়ে মানুষেরা গোসল করতেছে। ও my god, excellent. Oh my god, এখান তো স্বর্ণ হচ্ছে। ও দেখা যাক, আমি আর ওগুলো ভিডিও করলাম না। এখন এই যে বড় ভাইয়া বলতেছে ভাইয়া আমি উল্টো সাঁতার দিই, আপনি কি ক্যামেরা ধরেন দেখি, এটা ছাড়েন আপনার চ্যানেলে। তো এই কথা বললো। তো আমি ভিডিও করা শুরু করছি। তো এটা আমাদের নদী। তো কীরকম এই পিচ্চিদের দেওয়ানগিরিগুলো দেখেন, পিচ্চিদের বাবা মা কিছুই বলে না হয়তো বুঝি। তো অনেক সুন্দর, ওই যে দেখেন কাশফুলের গাছ। তো কাশফুল কিছুদিনের ভেতরে কাশফুল ফুটবে। তো কাশফুলেরও একটা নেক্সট ভিডিও বানাবো আমি। তো দেখা যাক, পিচ্চিরা অনেক মজা করে গোসল করতেছে। তো ওই যে দেওয়ানেরা, ও মাই গড, ওখানে ওই যে ওখানে সরকার থেকে একটা মোটর হয়েছে, এটা আমরা নামাতে আসি। এই যে নদী ভেঙে গিয়েছে এখানে।
ও মাই গড, উড়ি মা, এগুলো নদী থেকে ভেসে এসেছে, এই যে গাছের মতা। তো দেখা যাচ্ছে এখানে দুই বড় ভাইয়া গোসল করতেছে, এখানে চারজন পাঁচজন পিচ্চি গোসল করতেছে। তো আমি বললাম ছোট ভাইয়ারা তোমরা সাঁতার জানো? সবাই বলতেছে না। আমি বললাম হাউয়ার পথ, তোরা কি নদীতে গোসল করে যাচ্ছিস? তো ওরা আমাকে যে গাল পরে, এই যে দেখেন এটা নদীতে শয়তান জাল বসায়। তো ওদের সাথে কাজাকাজি করার পরে আমি এই, এই জালটার দিকে ভিডিও করতে এলাম। তো ভিডিওতে এই শয়তান জালটা দেখাইছি। এখন পুলিশ এসে যদি এই জালালাক ধরে নিয়ে যায় তো আমার দোষ নাই। তো আবার যাবো ওদের কাছে, দেখি ওদের সাথে আবার কাজে কাজে করবো একটু। ওই যে ওটা বুচ্চু গ্রাম, বুচ্চু গ্রাম বলা হয়। তো নদীর ওই পারে এটা আমাদের বাড়ি এই পাশে, ওটা ওই পাশে বুচ্চু গ্রাম আছে। এখানে ভাঙ্গে গিয়েছে ওই যে সামনে। তো তো দেখা যাচ্ছে পিচ্ছিদের কাছে আবার যাব। তো একটা পিচ্ছি অল্প একটু পরে কান দিবে, দেখা যাক। তো ওই যে মারামারি শুরু হয়ে গিয়েছে একটার। এই যে এখানে জাল বসাচ্ছে, শয়তান জাল। এই যে এই পিচ্চির বলছে কুলকুল হচ্ছে মনে হয় ঝাঁপ মারার জন্য, না ওই পিচ্চি যায় ফুটবল খেলাচ্ছে। এই যে এই যে ফুটবল নিয়ে নামতেছে নদীর পাড়ে, এই যে এই যে নামলো। তো দেখেন কুলকুল হচ্ছে, এ হয়তো পানির তলে পড়ে যাবে কুয়াওয়ালা। তো কিছু বোঝে না তো। তো বরযাত্রীরা বরযাত্রী করতেছে, ওই পিচ্চিকে ঠেলাঠেলি করতেছে, ভয়তে পানির মধ্যে ঝাঁপ মারলো। তো দেখা যাক ওই যে বড় ভাইয়া গোসল করতেছে, ও চাচা হয় আমার, বড় ইচ্ছা হয়। তো দেখা যাক ওরা এখন কুলগুলো চড়ে গোয়া। তো ওরা এখন উপরে বল খেলতেছে। তো খেলতে খেলতে মিস্টেক হয়ে গিয়েছে। ও মা, এই তো উপরের দিকে উঠে আসতেছে, হয়তো কোনো একটা সমস্যা হয়েছে। আমি তো ভিডিও ধরেছি, অনেক দূরে থেকে ভিডিও করতেছি। তো এই বড় দুইজন এখানেই বসে আছে। তো এদের কি আক্কেল নাই? তো ছোটরা যদি ডুবে যায় তাহলে ছোটদেরকে নিয়েছে নদীতে গোসল করার জন্য। তো এখন এদের কি আক্কেল নাই? যদি কোনো কিছু একটা সমস্যা হয় তখন কি হবে? বড় একজন আছে, তার আক্কেল আছে অনেক ভালো, সে অনেক ভালো। তো এই দুটার তো আক্কেল নাই। হোক, আমি আর কি করবো এখন। এই যে দেখেন আমাদের নদী কত বড়। তো ওই যে দেখেন ওখানে বস্তা ভরাইছে। আমার ক্যামেরা এখানে শেষ, তো আর দেখাইতে পারলাম না। ওই যে ওই পারে কাশফুল, কাশফুলটা ভালো করে দেখাইতে পারলাম না, ওখানে মানুষ আছে দেখে। তো ওই যে ওটা বুচ্চু গ্রাম ওই পারে। তো দেখা যাক, ও মাই গড, ওরা ওখানে গোসল করতেছে আবারও। তো এখানে নৌকা, নৌকাটা দেখলেন আপনারা সবাই। তো এখানে ভেঙে যাওয়ার মতন হয়েছে নদী। তো বৃষ্টি পড়তেছে এই মুহূর্তে, যে সাউন্ডের সাউন্ড মনে হয় পুলিশ এলো তারই সাউন্ড হচ্ছে।
রাত আবার সকালে একবার এসে তুলবো।
তো একজন যে জোরে সাঁতার কাটলো, ও মাই গড, কাজে কাজে বাজছে।
এ কাদা মারতেছে কি রে?
এই যে ঠেলাঠেলি শুরু হয়ে গিয়েছে, এ কাজে যাইস না, ঠেলাঠেলি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে।
এ ঠান্ডা লাগতেছে বাল পাগলা, জ্বর আসছে। এ রাধে উঠো, চোখ লাল হয়ে গেছে। এ ওই আবার বালু মারে, ইয়ে
এই যে এখন মনে হয় কাজে কাজে শুরু। এই যে ঠেলাঠেলি, ইস ঠাস করে উঠলো বাবা গো, মা গেছে শেষ।
হঠাৎ করে উঠো।
শেষ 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 শেষ, এগারো বছর না আমি তো দিতাম ইচ্ছা
আমার পেয়াটা লাগছে খালি ফটাস করে।
পেটে পেটে লাগছে না প্যান্টে লাগছে?
এখন ভিডিও বাদ দাও। এই হাগুয়া মারামারি করতে ওই জং মারবি, হেই হেই
পেয়াটা লাগছে।
হ্যাঁ,
পোকা চোদা, এই বাবা ওই চলে গেল রে। বাড়ি যা কয়ে দিলে কি হবি, এই কথা বলতেছে, পেছনে যাই মারলো। তো এই হলো এর নাম হলো যাই কান্দিতে কান্দিতে উঠে যাচ্ছে তার নাম বান্দর, আর যাই ঢাল মারলো তার নাম এমপি।
লা লা ইলাহা ইল্লাল্লাহ।
এমপি বড় না বান্দর বড়, আপনারা সবাই কমেন্টে বলবেন।
লাইট ক্যামেরা অ্যাকশন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখা যাক যে অনেক কান্দা কান্দি এবং কান্দিচ্ছে এবং কি গাইলেছে।
শালা।
তো এটা আমাদের নদী থেকে ভেসে এসেছে কত বড়টা মাথা। তো এই পিচ্ছিরা নাকি এটা ধরেছে, এই কথা তো বললো, এগুলো ধরেছে, এ কথা বললো। তো সবাই এখন এগুলো নিয়ে বাড়ির দিকে যাবে, তো ওটা ভিডিও করবো না। Let's go, দেখি বাম আছে নাকি, বাম ধরতে পেরেছে বলে। তো এখন সবাই বাড়ির দিকে উঠে যাওয়ার জন্য ব্যস্ত। ও মাই গড, আবার কান দিচ্ছে, এই জায়গাতে গোতা খাইয়ে চলে এলো। বোকাচোদা তো বোকাচোদাই হয়, ওই একবার কান্দে উপরের দিকে উঠে গেল, আবার নাকি গোতা খাবার গেছে। তো সেটা মিস্টেক হয়ে গেছে, আমি ভিডিও করতে পারি নাই। এই বড় জাউরারা নাকি গোতা মারছে। এই যে এই যে এই যে কালা পাটা, আর একজন নৌকার কাছে বসে আছে। এই কালার পাটা জাউরা খুব জাউরা। আর এই আবার কান দিচ্ছে। ও মা, যে খারাপ কথা বলতেছে রে, ছোট ছেলেদের এত মুখ খারাপ। দেবো আমি ভিডিওর ভেতরে দেবো, আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।